আসসালামু আলাইকুম। আপনারা যারা হাসান ব্লগসের ভিডিও দেখতে ভালোবাসেন বা গাড়ি কিনবেন বলে আমার ভিডিওতে ক্লিক করেছেন, আপনাদের কাছে হাত জোড় রিকোয়েস্ট করছি আজকের লাইভটা একটু আলাদাভাবে দেখবেন। আমি আজকের টাইটেলে লিখছি যে আজকের লাইভের গাড়ি যদি আপনাদের পছন্দ না হয় তাহলে লাইভ করাই ছেড়ে দেবো। মানে কত বড় চ্যালেঞ্জ নিচ্ছি যে আপনাদের যদি গাড়ি পছন্দ না হয় তাহলে আমি লাইভ করা বন্ধ করে দিব। আমি কনফিডেন্ট লেভেল কতটুকু হাই হলে এই দুইটা গাড়ির ব্যাপারে আপনাদেরকে এই কথা বলতে পারি। আপনারা জাস্ট আজকের লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বিশেষ করে যারা কোয়ালিটি গাড়ি খুঁজতেছেন, যারা চাচ্ছেন যে আমি গাড়ি কেনার পরে 2, 4, 5 বছরে ওয়ার্কশপে যাব না, শুধু তেল ভরবো, মানে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো আর গাড়ি চালাবো। গাড়ির কাজ করানোর জন্য, গাড়ি সার্ভিসিং করানোর জন্য যাবেন ছোটখাটো ত্রুটির জন্য, বাট গাড়ির কোনো প্রবলেমের জন্য, ইঞ্জিনের কাজ করানোর জন্য গ্যারেজে যাব না, তাদের জন্য আজকের এই লাইভ। আমার রিকোয়েস্ট, পুরো লাইভটা দেখবেন। দুইটা গাড়ি দেখাবো, বেশি না, দুইটা এসইউভি, দুইটা জিপ দেখাবো। এর ভিতরে একটা তো বাংলাদেশে একদম টপ অফ the line, পপুলারিটির মধ্যে সবচাইতে উপরে যে দুইটা গাড়ি আছে তার মধ্যে একটা। আপনাদের জন্য দুইটা গাড়ি রাখছি, একটার কালার হচ্ছে পার্ল হোয়াইট আর একটা হচ্ছে গ্রে। আমার পিছনে একটা রেড কালার গাড়ি আছে, রেড কালার না সরি, রেড কালার মানে কাপড় দিয়ে ঢাকা আছে, আর একটা হচ্ছে ব্লু কালার কাপড় দিয়ে ঢাকা আছে। দুইটাই জিপ, দুইটাই কিন্তু কাছাকাছি বাজেটে, তবে দুইটা গাড়ি অসম্ভব রকমের সুন্দর। আমি নিজের চোখে সেকেন্ড হ্যান্ড গাড়ি এত ফ্রেশ খুব কম দেখছি, খুব কম। একটা গাড়ি শোরুম থেকে আনলে যেরকম থাকে, এই গাড়িগুলো ইউজ, বাট এখনো আপনি দেখবেন একদম নতুনের মতো। সবাই একটু শেষ পর্যন্ত থাকেন। আমরা এই মুহূর্তে আছি বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, স্বাধীন অটো মিউজিয়ামে। একটু রিকোয়েস্ট করবো শেষ পর্যন্ত থাকার। তো আপনারা গাড়িগুলো দেখার জন্য রেডি তো নাকি? আমরা তাহলে আজকে আপনাদের জন্য স্পেশাল দুইটা গাড়ি নিয়ে এসেছি, যে দুইটা গাড়ির ব্যাপারে বলে দিছি গাড়ি পছন্দ না হলে আমি লাইভ করা ছেড়ে দিব। এই পাশে একটা গাড়ি আছে, ওই পাশে একটা গাড়ি আছে। পার্ল হোয়াইট কালারের যে গাড়িটার কথা বলছি সেটা কিন্তু অলরেডি আমার সামনে ভিজিবল, এবং এই যে চলে আসছে। এন্ড ব্লু কালারেরও কিন্তু একটা গাড়ি আছে, এই যে দেখেন কি সুন্দর। এটা হচ্ছে হ্যাভেল H6 আর এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হ্যারিয়ার। এবার আমি আপনাদেরকে গাড়িগুলো ভালো মতো দেখাই, আপনারা শুধু আমাকে কমেন্টস করবেন যে গাড়িগুলো আসলে কেমন। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, আর কষ্ট হলেও একটু থাকেন, 10 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব। বাট কোয়ালিটি কাহাকে বলে, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কতটা ফ্রেশ হইতে পারে আমি আজকে আপনাদেরকে দেখাবো। শোরুমের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আর শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম। এটা 15-র model advance premium Harrier, but আপনি বোধহয় হ্যারিয়ার এই লুক কখনো দেখেন নাই, বা দেখলেও খুব কম। এটা গ্লেনজেনের বডি কিট এবং অরিজিনাল বডি কিট, এটা জাপান থেকে এভাবে আসছে। আজকে এই লাইভে আমাকে হেল্প করবে এই শোরুমেরই ওনার, খুবই মানে ভালো মনের একজন মানুষ, আমাদের স্বাধীন ভাই, স্বাধীন অটো মিউজিয়ামের স্বাধীন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
যদিও আপনি একটু অসুস্থ, আমি তারপরও আপনাকে একটু মানে কষ্টই দিব আজকে। আমাকে খুব ভালোভাবে এই দুইটা গাড়ির ব্যাপারে একটু ডিটেলস বলবেন।
হ্যাঁ, ডিটেলস বলার আগে ভাই কয়েকটা কথা বলি। মূলত আমি কিন্তু আজকে আপনাকে একটা চ্যালেঞ্জের কথা বলেছি যে ভাই আপনি একটা কথা বলবেন, যদি আমার শোরুমের গাড়ি কোয়ালিটি যদি না হয় তাহলে সবাইকে বলবেন যে গাড়ি রেখে চলে যেতে। এই কথাটা হাসান ভাই বলেছে। আমি শুধু এতটুকু রিকোয়েস্ট করব, গাড়ি কিন্তু সেম মডেলের গাড়ি পাওয়া যায় সেম রেজিস্ট্রেশনের, কোয়ালিটির জন্য কিন্তু অবশ্যই প্রাইসটা আপ ডাউন থাকে। আমি এরপরও চেষ্টা করেছি এই দুইটা গাড়ি আজকে দেখাবো, হ্যাভেল S6 এবং এই গ্ল্যানজেট বডি কিটের 2015 মডেল অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার।
অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার, একটু হ্যাভেলের কথাটা বলি, আপনারা একটু এই গাড়িটা দেখেন তো, এটা কিন্তু ইউজড গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে।
এটাতে কিন্তু
একটা ইউজড গাড়ির লাইট, মানে আপনি দেখে জাস্ট বলবেন যে এটা আসলে কি ইউজ মনে হয় নাকি নতুন মনে হয়। এটার যে আপনার গ্রিলটা আছে, গ্রিলটা দেখেন, আপনার কাছে কি এটা ইউজ মনে হচ্ছে, মানে পুরোনো গাড়ি মনে হচ্ছে না নতুন গাড়ি খালি বলবেন। এই যে লোগোটা দেখতেছেন, আপনি লোগোটা দেখে আমাকে বলেন এটা কি আপনার নতুন মনে হয় না পুরাতন। আমি যেটা মানে চ্যালেঞ্জ নিছি, আমার মনে হয় আমি জয়ী হব, কারণ আপনারা এই গাড়ি দুইটা স্বচক্ষে এসে দেখলে কেউ বলতে পারবেন না যে এই গাড়ি দুইটা খারাপ। আমি বলছি যদি আইসা গাড়ি দেখে আপনার কাছে ভালো না লাগে, দামের ব্যাপার পরে, যদি গাড়ি ভালো না লাগে তাহলে আমি লাইভ করাই ছেড়ে দিব। এটা আমার মনে হয় সবচাইতে বড় চ্যালেঞ্জ নিছি আজকে। সো আমার আস্থার জায়গাটা আসলে কতটুকু থাকলে আমি এই কথা বলতে পারি সেটা আপনারা অবশ্যই বুঝে গেছেন অলরেডি। তো চলেন আমরা আগে অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার গাড়িটা দেখাবো।
অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারটা দেখাই, গাড়িটা একটু
এই গাড়িটার খুব ডিমান্ড, 15-র মডেল, অ্যাডভান্স প্রিমিয়াম গ্লেনজেনের বডি কিট।
গ্ল্যানজেট। আমি ফার্স্ট কিন্তু ভাই না না দেখবেন,
এটা কিন্তু টিআরডি এবং মডেলিস্টা বডি কিটে হয়তো বেশি দেখবেন, বাট এই বডি কিটটা কিন্তু রেয়ার।
আমি ফার্স্টে ফ্রন্ট সাইড দিয়ে দেখাই। এটা কিন্তু আপনার গ্ল্যানজেট বডি কিট অরিজিনাল জাপান থেকে যেটা আসছে, এটা বাংলাদেশে কিন্তু, হ্যাঁ বাংলা, এটা কিন্তু জিরো মাইলেজের গাড়ি আসছে।
অকশন পেপারেও কি সেম? আচ্ছা
বাংলাদেশে বেশিরভাগ গ্ল্যানজেট পাওয়া যায় ওগুলো আফটার মার্কেট আমাদের বাংলাদেশে করা। এটা কিন্তু 100% অরিজিনাল যেটা গ্ল্যানজেট এটাই পাবেন।
আচ্ছা
অপশনটি চেক করে নেবেন। আর গাড়ির কন্ডিশন আমি দেখাবো। আমি সব সময় বলি ভাই, একটা গাড়ির কন্ডিশন বাহিরে দেখে কিন্তু বোঝা যাবে না, গাড়ির ভিতরে আসলে বোঝা যাবে একটা গাড়ি কতটুকু ফ্রেশ। আমি আসছেন ভিতরে আসি,
আচ্ছা, চলেন তাহলে ভিতরে যাই। জি, এটা হচ্ছে 15 মডেল অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার গ্লেনজেন বডি কিট সহ। আসেন একটু ধৈর্য ধরে আজকে ভিডিওটা দেখেন, দুইটা গাড়ি দেখাবো, বেশি সময় আপনাদের নিব না।
ফার্স্টে ভিতরে দেখেন। অবশ্যই
কি দেখাবেন আমাকে ভিতরে, আমার দর্শকদেরকে বলেন।
আমি ভিতরের একটা গাড়ি কিভাবে বুঝবেন, আপনার কন্ডিশন গুলো দেখবেন, আপনার ভিতরের কন্ডিশনটা কেমন, সিটগুলো আসলে কেমন। যেমন আমি আমার পাশটাই দেখাই, যদি এটা আমি ওভার ইউজ করতাম তাহলে কিন্তু এই বাটনগুলো কিন্তু নষ্ট হয়ে যেত। আর একটা জিনিস দেখাই, ভদ্রলোক কিন্তু এই পলিটা, এটা কিন্তু জাপানের অরিজিনাল পলিটা, এটাও কিন্তু তার ড্রাইভার মনে হয় খোলে নাই।
আচ্ছা, এটা খোলে নাই বোধহয়,
আর এই গাড়িটা যার, আল্লাহর রহমতে তার 6-7টা গাড়ি, তার ছেলে সন্তান মানে গাড়ি ইউজ করে না, মানে নাই ছোট, সে ইউজ করে, শৌখিন মানুষ।
তাই। আচ্ছা, শৌখিন মানুষ।
জি
ভাইয়া পেটটা দেখছেন, আমার পাশে যে পেটটা, এই পেটটা দেখেন, 15-র মডেলের একটা অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার। মানে এই অবস্থায় মানে আমার দেখে যেটা মনে হয় এই গাড়িটা যিনি ইউজ করছে ওনার নিশ্চিত আরো গাড়ি আছে, নাইলে একটা গাড়ি থাকলে তো এই অবস্থায় থাকার কথা না।
না, তার গাড়ি হ্যারিয়ার 21-এর মডেল আছে, আপনার প্রাডো TX 22-এর মডেল আছে, স্কোয়ার আছে, বেলফায়ার আছে, অনেকগুলো গাড়ি। আমি গাড়িটা স্টার্ট দিই, এই যে
আচ্ছা, একটু আপনি গাড়ি স্টার্ট করেন, আমি ততক্ষণে গাড়িটার এই যে প্যাডগুলো একটু দেখাই দেই। জাস্ট একটু দেখেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ। এবং এই গাড়ির এসিটা একটু অন করে দেন না ভাই, অনেক গরম পড়ছে আল্লাহ।
হ্যাঁ অবশ্যই
আপনারা যারা লাইভ দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন। এই স্টিয়ারিংটা কিন্তু আপনার অটো অ্যাডজাস্ট করা যায়, দেখেন এটা কিন্তু ভিতর থেকে বের মানে একবারে পুরোটা ভিতর ভিতরে ঢুকাই দেন তো ভাই, একবারে পুরোটা নিচে নিচে নিয়ে নেন।
ইলেকট্রিক ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ হ্যাঁ পুরোটা
এই দেখেন, মানে আপনার মতো করে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, উপরে উঠাইতে পারবেন, নিচেও নিতে পারবেন।
অ্যাডজাস্ট
আচ্ছা, ঠিকানাটা এক ভাই জিজ্ঞেস করছেন, আবারও বলি, এটা চেয়ারম্যান বাড়ি, 2 নাম্বার গেট, 28 নাম্বার হাউস, সেতু ভবনের ঠিক পিছনে।
হাউস পিছনে
আর শোরুমের নাম হচ্ছে আপনার স্বাধীন অটো মিউজিয়াম।
অটো মিউজিয়াম,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা ফোন দিয়েন।
ফোন দিয়ে।
ভাইয়া মাইলেজটার ব্যাপারে একটু বলেন তো, এটা 37,000 মাইলেজ আমি দেখতেছি।
এটা মাত্র জিরো মাইলেজ আসছে বাংলাদেশে, জিরো মাইলেজ আসছে, ব্র্যান্ড নিউ, 37,000 চলছে।
আচ্ছা, বাংলাদেশে জিরো মাইলেজে আইসা এখন পর্যন্ত 37,000 কিলোমিটার চলছে।
আর এটা অনেকে বলতে পারে ভাই এত কম মাইলেজের গাড়ি কিভাবে হয়? আমার এখানে কিন্তু সব গাড়ি একদম অল্প মাইলেজ। সবার একটা প্রশ্ন, ভাই আপনার এখানে এত অল্প মাইলেজের গাড়ি কিভাবে? আমি সবাইকে বলি আপনার কিন্তু চেক করার ফ্যাসিলিটি আছে, যেমন এই যে হ্যাভেলটা চেক করার সিস্টেম আছে, হ্যাভেলে নিয়ে চেক করতে পারবেন আসলে এটা কি অরিজিনাল মাইলেজ কিনা।
হ্যাভেলে নিয়ে চেক করা যাবে।
এমজে গাড়ি আছে মাত্র 7,000 মাইলেজের, আপনি এমজে র্যাঙ্কনে নিয়ে গেলে কিন্তু চেক করতে পারবেন।
আচ্ছা,
গ্লোরি আছে মাত্র 10,500 মাইলেজের, এটা কালকে দেখাবো, এটা মা অটোতে গিয়ে চেক করতে পারবেন।
এটা তো আজকে দেখাবো না, বাট হ্যাঁ
আর আমরা কিন্তু সবাই জানি আপনার X3, এটা কিন্তু মাইলেজ টেম্পারিং হয় না, BMW X3 এটা মাত্র 37,000 মাইলেজ।
ওই যে সামনেরটা। আচ্ছা
এই যে এখানে CHR 23-এর রেজিস্ট্রেশন, অপশন শিট তো আপনারা দেখতে পারবেন, চেক করে নিতে পারবেন যেখান থেকে নেবেন।
আচ্ছা, চেক করে নিয়েন। আজকে অন্য গাড়ি আইনেন না, আজকে যে দুইটার কথা বলছি দুইটা ভালো করে দেখাই।
এই দুটোই দেখাই, সিলিং কন্ডিশনটা দেখাই,
এটা হচ্ছে আপনার দেখেন, এই যে এখানকার সিলিংটা দেখেন, এবং আমার মনে হচ্ছে যে এই গাড়িটা খুবই মানে রেয়ার ইউজ হয়েছে এবং এটা মেনটেনেন্সও খুব ভালো হয়েছে, যার কারণে এখনো পর্যন্ত এই জায়গাগুলো আপনি দেখেন কতটা ফ্রেশ আছে। গাড়ির মডেল হচ্ছে 2015 আর এটা রেজিস্ট্রেশন হচ্ছে 15তেই, ব্র্যান্ড নিউ আসছিল।
2015-তে ব্র্যান্ড নিউ। আর আরেকটা কথা বলি, গাড়ি কিন্তু 15-র মডেলই হয়।
ওকে,
এখন 15-র মডেলে যদি একটা সিম্পল জিনিস জেবিএল যদি না থাকে, এটার দাম কিন্তু 1-2 লাখ টাকা কম।
আচ্ছা, এই যে জেবিএল, ওকে, এটা হচ্ছে জেবিএল সহ,
জেবিএল যদি সানরুফ না থাকে 4-5 লাখ টাকা দাম কম।
হার্ডটপ হইলে দাম কম।
যদি এই মেরুন ইন্টেরিয়র না হয়ে যদি এটা ব্ল্যাক ইন্টেরিয়র হইতো তাহলে দেখা যায় 1-2 লাখ টাকা কম।
আচ্ছা আচ্ছা,
আপনি হিসাব করেন, এখানে যদি আমার সিট মেমোরি না থাকে তাহলে কিন্তু এরকম 2-3 লাখ টাকা কম।
সিট মেমোরি যদি না থাকে,
360 না থাকলে কম, ব্যাকডালা পাওয়ার না থাকলে কম। গাড়ি কিন্তু সেম 15, দেখেন কতগুলো অপশন, একটা না থাকলে কিন্তু আপনার 1-2 লাখ টাকা কমে মানুষ দিতে পারবে।
অপশন আর গ্রেডের কারণেই আসলে দামগুলো বেশি হয়।
আর আরেকটা জিনিস দেখাই ভাই, মেন হলো একটা গাড়ি ড্রাইভার তো ইউজ করতো, ড্রাইভার যদি ইউজ করে থাকে এটা কিন্তু ব্র্যান্ড নিউ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার লেদার সিট,
দেখেন এখনো কি কন্ডিশন, এটা কিন্তু জীবনে কখনো সিট কভার হয়নি। আপনারা একদম 100% কিভাবে চেক করবেন, এই যে পয়েন্টে পয়েন্টে কিন্তু আপনার তাহলে জয়েন থাকবে, এখানে ছিঁড়া থাকবে এখান থেকে, এবং কি আমি পিছনে দেখাই, পিছনে কিন্তু ফুটা থাকবে।
সিরা থাকবে এদিকটা, মানে সিট কভার লাগাইলে ফুটা করতে হয়, ফুটা করতে হয়। হ্যাঁ আচ্ছা, একটু সময় নিব আপনাদেরকে। এই যে এই গাড়িটা আজকে দেখাবো, এটাও সেকেন্ড হ্যান্ড গাড়ি, হ্যাভেল H6। মজার বিষয়, এই হ্যাভেল H6 এ আপনারা যদি এখন নতুন কিনতে চান, যদি হ্যাভেলে কন্ট্যাক্ট করেন, এই গাড়ি এখন ওদের কাছে যেটা আছে ওটার দাম 69 লাখ, আর একটা আছে 1 কোটি 35 লাখ না কত। এই H6 কিন্তু আর আপনি চাইলেও টাকা দিলেও কিন্তু হ্যাভেল দিতে পারবে না। সো আমরা আগে এটা দেখাই, হ্যারিয়ারটা দেখাই, তারপরে হ্যাভেলে যাবো। পিছনের সিটের সাইডের প্যাডগুলো দেখেন যে কতটা মানে সুপিরিয়র লেভেলের ফ্রেশ। আর পিছনের এই যে হ্যান্ডরেস্ট বা সিট আপনি দেখেন, এগুলার লেদার সিট। সো আমার মনে হয় খুব রেয়ার ইউজ হয়েছে,
এইগুলো যদি সিট কভার ইউজ হইতো এগুলো কিন্তু ফুটা থাকতো অবশ্যই।
ফুটা হইতো। এগুলো কিন্তু Original leather seat, তার মানে যিনি ইউজ করছে তিনি কখনোই এটা সিট কভার সহ ইউজ করে নাই।
Original leather seat, কখন সিট কভার হয় নাই, করেনি।
আচ্ছা, আর প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ তো আছেই। একটু ব্যাক ডালা দেখতে যাই, পিছনের লুকটাও একটু দেখি।
ব্যাকডালা পাওয়ার,
এই দেখেন।
পিছনের লুকটা কিন্তু আরো গর্জিয়াস।
আচ্ছা, আমি যে চ্যালেঞ্জ নিছি যে গাড়ি পছন্দ না হইলে আজকে লাইভ করা আমি ছেড়ে দিব, আপনারা একটু কমেন্টস করেন দুই একটা যে আসলে আমি যেটা বলছি যে গাড়ি আসলে সুন্দর কিনা। এই হচ্ছে জেবিএল, যে জেবিএল থাকলে গাড়ির দাম অনেক বেশি হয় হ্যারিয়ারে। এই যে পিছনের যে আপনার ইয়াটা আছে এসএস এর, এটা কিন্তু আপনার এই যে দেখেন এখনো কিন্তু পলিটা পুরোপুরি উঠেও নাই, এটা এসএস এর, এবং এটা কিন্তু আপনি পলি উঠাইলে পুরোটাই একদম নতুনের মতো হবে।
এই পলিটাও কিন্তু ওঠায় নাই যে
বাট এখনো পর্যন্ত ভদ্রলোক এইখানে এবং এইখানে পলিটাও কিন্তু ঠিকঠাক মতো উঠায় নাই। ভিতরের টয়োটার যে লোগো ভিতরে এই যে দেখেন, এবং এই পার্টটাও একটু খোলার ব্যবস্থা করেন ভাইয়া। আমাদের চাবি আলম ভাই আমাদেরকে হেল্প করতেছে, thank you. যারা হ্যারিয়ার 15-র মডেল কিনবেন, হ্যাঁ, তারা একটু আমাকে আজকে কমেন্টস করে বলবেন যে না ভাই গাড়িটা কেমন।
এবং কি প্রাইসটাও কিন্তু ভাই একদম রিজনেবল দিব।
প্রাইসও কিন্তু কম হবে, গাড়ি হবে সেই রকমের, দামও হবে আজকে একদম রিজনেবল। এই চাকাটা মনে হয় খুব একটা ইউজ হয় নাই, বা আমার জানা নাই এটা ইউজ হয়েছে কিনা, বাট একদম নতুন মনে হচ্ছে আমার কাছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে পিছনে একটা এক্সট্রা চাকা পাবেন, আর এই হচ্ছে মেইন চেসিস। চাকাটা তো খুলতে পারলাম না চাবি আলম ভাই, একটু খুলে দেন না, একটু ভালো মতো দেখাই দিই কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি আছে কিনা আজকে ভালো মতো দেখাই দিচ্ছি।
এটা খোলেন তো ভাই, আমি এটা বের করে ফেলেন,
যারা আপনার 15-র হ্যারিয়ার কিনবেন এই গাড়িটা দেখেন ভালো মতো, তারপরে সিদ্ধান্ত আপনি নিয়েন। এক্সিলেন্ট একজন লেখছে, মাইলেজ হচ্ছে অরিজিনাল 37,000 কিলো। এটা আপনি চেক করে নেবেন যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে, যদি মাইলেজ টেম্পারিং প্রমাণ করতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে।
পুরস্কার থাকবে স্বাধীন অটো মিউজিয়ামের প্রত্যেকটা গাড়িতে।
এবং
আর কোয়ালিটি থাকবে 100%।
আচ্ছা আচ্ছা, এটা কি জি
যদি কোয়ালিটি চান স্বাধীন অটোতে আসেন, আর কোয়ালিটি ছাড়া হলে আপনার কিছু করার নেই।
আচ্ছা, এদিকে একটু খোলেন আলম ভাই, একটু কষ্ট হইলেও খোলেন, আমরা একটু ভিতরটাও চেক করে দেখি। এই দেখেন চাকার নিচে একটা ফোম থাকে, এটাও হয়তো আপনি অনেক গাড়িতে পাবেন না, ঠিক আছে। এই ফোমটাও এখনো আছে গাড়ির সাথে। এন্ড চেসিস আমি যেটা দেখছি ভিতরটা অনেক ফ্রেশ আছে, এবং সব জায়গায় আপনি যেভাবে খুশি উল্টায়া পাল্টায়া সবভাবে এটা চেক করে নেবেন, ঠিক আছে। সো যাই হোক, গাড়িটা আমার কাছে তো খুব ভালো মনে হয়েছে। ইভেন এটার ইঞ্জিনটা একটু দেখাবো। সাইডে কিন্তু আপনি একটা নিকেল বিট পাবেন, এই যে এই পাশ থেকে দেখেন এটা কিন্তু পুরো গাড়িতে আছে চারোপাশে, দেখছেন। এবং আপনি এই যে গ্লেনজেনের যে বডি কিট, এটা দেখেন, এই বডি কিটের এই যে এখানে কিন্তু গ্লেনজেন লেখা আছে, দেখছেন।
আর প্রত্যেকটা জায়গায় থাকবে,
ইভেন আমি পিছনেও একটা জায়গায় দেখলাম, হ্যাঁ, এখানেও কিন্তু আপনার গ্লেনজেনের এই যে বডি কিটের এই স্টিকারটা লেখা আছে।
প্রত্যেকটা জায়গায় থাকবে ভাই, পিছনেও আছে।
বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, এবং মানে এক কথা অসাধারণ একটা গাড়ি। রিমগুলাও দেখেন কত সুন্দর। আলম ভাই অলরেডি বনাট খুলে ফেলছে, আমি একটু ইঞ্জিনটা দেখাই। এবার দেখেন একটা ইউজড গাড়ি 15 সাল থেকে চলতেছে, এই গাড়িটা 15 সাল থেকে ইউজ হচ্ছে, বাট এখনো পর্যন্ত গাড়ির আপনি জাস্ট ফ্রেশনেসটা দেখেন, এখানে কখনোই কালার হয় না। এই যে এই স্টিকারটার উপরে অবশ্যই রং করলে আপনি খেয়াল করবেন এদিকে কিন্তু বোঝা যাবে, এদিকে কিন্তু বোঝা যাবে, এবং এই স্টিকারটাতেও আপনার এদিকে রং হইলে বোঝা যাবে, ঠিক আছে। সো যতভাবে চেক করা দরকার আপনারা চেক করে নিয়েন।
সব থেকে সুন্দর জিনিসটা হলো ভাই এই যে ইঞ্জিন বে গুলো দেখেন,
এবং ইঞ্জিনের পিছনের যে কালো যে কভারটা থাকে ওইটাও একটু দেখেন, কারণ গাড়ি চলছে প্রায় 9 বছর।
9 বছর।
এই 9 বছরে প্যাক কাদা মাটি কত কিছু ভিতরে যাওয়ার কথা, তারপরেও ইঞ্জিনের পিছনের যে কভারটা বডির উপরে কালো, ওইটাও কিন্তু অসম্ভব রকমের ফ্রেশ আছে। এই হচ্ছে ইঞ্জিনের চেহারা। আরেকটা কথা, এটা কিন্তু নন হাইব্রিড, আপনারা হাইব্রিড আর নন হাইব্রিড মিলায় ফেলেন। আমি অনেক সময় এক্সিও গাড়ির দাম বলার সময় আপনারা উল্টায় ফেলান, কারণ হাইব্রিড গাড়ির দাম একটু কম থাকে, তেলের গাড়ির দাম একটু বেশি থাকে, অকটেন ড্রিভেন। এটা কিন্তু আপনার অকটেনের গাড়ি, তেলের গাড়ি, এবং ইঞ্জিনটা তো দেখাই দিচ্ছি, সামনের সবকিছুই আপনারা মোটামুটি দেখে ফেলছেন। এবার চলেন এটার প্রাইস বলে তারপরে আরো একটা চমৎকার গাড়ি দেখাবো। তো স্বাধীন ভাই, আপনি আমাকে এই 15-র অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারটার প্রাইস কিরকম বলেন?
এটার প্রাইস হবে 49,50,000 টাকা।
49 লক্ষ,
দামও আপনাদের একদম রিজনেবল করে দিছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এই ফ্রেশ কন্ডিশনে আপনাকে কেউ দিতে পারবে না। 50,000 টাকা,
49,50,000 টাকা, 15 মডেলের গ্লেনজেনের বডি কিট সহ একটা অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ার।
অরিজিনাল গ্ল্যান্জেন।
এই যে এখানেও কিন্তু আপনার লাইট আছে, এবং এই যে নিচেও কিন্তু ফগ লাইট আছে, ঠিক আছে, লাইটের অভাব নাই, প্রজেকশন লাইটও আছে।
এইগুলো লাইট জ্বলবে
ওকে, তাহলে এই গাড়িটা তো মোটামুটি আমরা দেখা শেষ। এরপরে আপনারা যদি আরো বেশি বিস্তারিত জানতে চান আপনারা কমেন্টস করবেন। 500-র উপরে আজকে লোক লাইভে আসেন, thank you সো মাচ যে আপনারা আজকে অনেকেই লাইভটা দেখতেছেন।
ইনশাআল্লাহ।
এবার আসেন নাম্বার 2 গাড়ি এবং আজকের লাইভের শেষ গাড়ি হ্যাভেল দেখাই, হ্যাভেল H6।
H6
এই গাড়িটা আসলে অন্য লেভেলের মজা পাবেন, কারণ হচ্ছে যে এটার বাজেট কিন্তু হ্যাভেলের থেকে, আরে সরি হ্যারিয়ারের থেকে অনেক কম, অনেক কম, অলমোস্ট প্রায় আপনার 8 লাখ টাকার মতো কমে আপনি এই গাড়িটা পাবেন।
অনেকটা কম, অনেক 8 লাখ টাকার মতো কম।
বাট এইটার ফিচার্সগুলো একটু দেখেন, গাড়ির কন্ডিশনটা একটু দেখেন। এটার মডেল হচ্ছে 2021, একুশের হ্যাভেল H6।
21 রেজিস্ট্রেশন 2022। এর ভিতরে
চাবিটা নিয়ে আসেন, চাবি আলম ভাই চাবিটা নিয়ে আসেন।
আলম ভাই চাবিটা নেন,
দেখেন অবস্থা, দেখছেন অন্য লেভেলের এই গাড়িটা ভাই।
চাবিটা
এটার ফ্রেশনেস এবার একটু দেখাই। হ্যাভেল গাড়িটা একটু স্টার্ট করি। আচ্ছা, প্রথমত পাওয়ার বাটনটাই একটু দেখাই যে মানে কতটুকু ফ্রেশ আছে। তারপর আপনারা এখানে মাইলেজটা দেখেন, এটার মাইলেজ হচ্ছে 14,728। এটার 360 ক্যামেরা, আমি পাগলা ফ্যান, মানে এটার ক্যামেরা মন চায় খুইলা আমার গাড়িতে লাগাই দিই, মাথা নষ্ট করা একটা ক্যামেরা দিছে ভাই। দেখেন মানে গাড়ির শুধু চাকা দেখা যায়, আপনার গাড়ির চাকার পজিশনটা কি আছে এখন এটা আপনার গাড়িতে বসে থেকেই বুঝতে পারবেন। রাখেন আমি একটু চাকাটা ঘুরাই, স্টিয়ারিংটা ঘুরাই, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। আমি এবার গাড়িটার চাকাগুলো একটু ঘুরাই, দেখেন স্টিয়ারিং ঘুরাইতেছি, এই দেখেন চাকা কিন্তু ঘুরতেছে। তার মানে আপনি গাড়ির ভিতরে বৈশাই কিন্তু অলরেডি আন্দাজ করতে পারবেন আপনার চাকার পজিশনটা এখন কেমন আছে। এই দেখেন আমি আবার ডানে ঘুরাইতেছি, দেখেন চাকা কিন্তু ঘুরতেছে। সবাই এই লাইভটা একটু শেয়ার দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্টস করবেন যে আসলে আমি যেই কথা বলছি লাইভের শুরুতে যে আজকে গাড়ি পছন্দ না হলে লাইভ করাই ছেড়ে দেবো। সো আপনারা বলবেন যে আসলে গাড়িগুলো কেমন। আর 360 ভিউতেও দেখতে পারবেন, এটা 3D ভিউতেও দেখতে পারবেন, চাইলে 2Dতেও দেখতে পারবেন।
2D থেকেও দেখা যায়।
এই দেখেন পিছনে গাড়িগুলো কত, সামনের গাড়ি এটা কোনটা, পিছনেরটা নাকি?
এটা পিছনে গ্লোরি প্রাডো, পিছনে আর একটা 22-এর গ্লোরি
পিছনেও গ্লোরি আছে। ও আচ্ছা, এই গাড়িটা আপনার দেখেন এই গাড়ির আশেপাশে কি আছে না আছে, কতগুলা ক্যামেরা, মানে এখানে ক্লিক করবেন কোন অ্যাঙ্গেল থেকে আপনি দেখতে চান, জাস্ট খালি ক্লিক করবেন। এত মানে অ্যাডভান্স ফিচার সহ আপনার 360 ক্যামেরা আপনি মার্কেট থেকে কিনতেও পাবেন না। এটা কিন্তু গাড়ির সাথে একবারে অরিজিনাল ফিটিংস আসছে।
ফিটিংস।
সো যাই হোক, এই গাড়িটা নিয়ে একটু বলি, এই গাড়িটার ফ্রেশনেসটাও একটু দেখাই,
এটা হলো হ্যাভেল H6, এটা কিন্তু সবাই আমরা জানি, এটা 2000 সিসি হয়, 1500 সিসি হয়, এটা কিন্তু 1500 সিসি, একটা প্লাস পয়েন্ট।
মানে আয়কর একটু কম দিতে হবে।
আইকন কম দিতে হবে। আপনার ভিতর একটা গাড়ি তো এই যে এইগুলো কিন্তু একদম অরিজিনাল, এগুলো কিন্তু এখনো কোনো ইয়ে করা হয়নি, মানে যেভাবে আছে ওইভাবে
আচ্ছা, তারপর আমি যতটুকু পারতেছি আমি একটু কাস্টমারদেরকে ভালো মতো দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা জায়গায় ক্যামেরা একদম জুম দিয়ে দিয়ে আমি আজকে দেখাইতেছি যে ওনারা যেন গাড়িটা ধরেন ঢাকার বাইরে থেকেও যদি আসে, বাসা থেকে যেন সিদ্ধান্তটা নিয়ে আসতে পারে যে গাড়িটা আসলে কেমন।
দেখতে পারে
আমি একবারে কোনা কানিতে কিন্তু ক্যামেরা আজকে পাঠিয়ে দিতেছি, দেখছেন?
আসলে কেমন।
এই কি বলে সাউন্ড স্পিকারের যে ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে। দুইটা মনিটর, জাস্ট মনে হচ্ছে যে দুইটা ডিসপ্লে এখানে মনিটর লাগাই দিছি, এটার মিটারটা এত সুন্দর।
এইখানে কিন্তু এই পলিগুলো কিন্তু তারা খুলে না।
এবং রেঞ্জ রোভারের মতো আপনার এখানে গিয়ারের সিস্টেম করছে, যেটা নাকি আপনার এই জাস্ট খালি এইভাবে হাতে ঘুরাইবেন।
জি জি,
এই যে দেখেন এখন কিন্তু গাড়িটা নিউট্রাল আছে, নীল লাল বাতি। তারপর আপনি আবার ঘুরান, এই যে এখন রিভার্স মানে ব্যাকে যাবে।
রিভার্স,
এরপর আবার ঘুরান, এটা কিন্তু ড্রাইভিং মোডে চলে আসবে। তো এইভাবেই কিন্তু আসলে এই গাড়িটার গিয়ার চেঞ্জ করা লাগে, খুব ইজি।
আর পিছে প্রেস করলে
একবার ডাইরেক্ট পিতে চাপ দিলেই কিন্তু গাড়ি পার্কিং।
পার্কিং এ চলে যায়। আর এটা তো ইলেকট্রিক পার্কিং আছেই।
এগুলা কি ভাইয়া পলি, এই যে সাদাগুলা, এই পলিও কিন্তু এখন পর্যন্ত ভদ্রলোক
হ্যাঁ, এইগুলো পলি তারা এখনো উঠায়নি, এটা উঠায় ফেলেন দেখি পুরো নতুনের মতো হয়ে যাবে
না, এটা কাস্টমার যে নিবে সে উঠাক, আমরা একটুখানি উঠায় জাস্ট দেখাই দিলাম।
সে ওটা।
এটা চারপাশেই কিন্তু আপনার পলি দেওয়া।
আর এটা কিন্তু ওয়্যারলেস চার্জার আছে,
ওয়্যারলেস চার্জ হবে, মোবাইল এখানে রেখে দিলেই ওয়্যারলেস চার্জিং হবে।
চার্জিং হবে, মন্দ
সানরুফ এবং মুন্ডুপ, প্যানোরামিক সানরুফ মুন্ডুপ আছে। গাড়িটা অত্যধিক সুন্দর, এটা আপনারা আইসা দেখেন, সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না। আর মূলত এখন হচ্ছে কি, এখন আনকমন যে গাড়িগুলো আছে, যেমন এই যে হ্যাভেল বলেন, এমজে বলেন, চেরি বলেন, গ্লোরি বলেন, এই গাড়িগুলো কিন্তু অল্প টাকায় আমাদের অনেক ফিচার্স দিচ্ছে মানুষ।
অনেক ফিচার্স।
কিন্তু আমরা এখন দেখা যায় একজন স্বপ্নের মতো জিপ আগে চিন্তা করলে দেখা যেত 2000 সিসির নিচে নাই, 2400 সিসি, 2500 সিসি, 1500 সিসি, মাত্র 1500
এটা সিসি হচ্ছে 1500। এই গাড়িটার প্রাইসও আজকে আমরা এমন প্রাইস দিব যে আপনি গাড়ি যেমন পছন্দ হয়েছে প্রাইসও পছন্দ হয়।
প্রাইস। এই প্রাইজে আজ পর্যন্ত আপনি ভিডিও করেন না, এতটুকু বলে দিলাম।
তাই নাকি? আমি করি নাই।
আপনি এই প্রাইজে 21-এর মডেল, এই মাইলেজের কেউ ভিডিও করেন
আচ্ছা, একটু সামনের লুকটা দেখেন না, এই যে এগুলো কিন্তু সব লেদার, বুঝতে পারছেন? এবং এসি ভেন্ট গুলা দিছে কোন জায়গায় দেখেন, মানে এত চমৎকার ডিজাইন।
সব লেদার।
খালি যদি এটা হ্যাভেল না হয়ে আপনার টয়োটার লোগো থাকতো গাড়িতে, আপনি 1 কোটি করে মুলামুলি করতেন, আর দোকানদার খালি বলতো
ভাই আমি একটা সিম্পল জিনিস বলি ভাই, আমাদের টয়োটার গাড়িতে আমাদের কিন্তু আপনার ডিউটি দিতে হয় কিন্তু অনেক বেশি, এই টাকাটা কিন্তু ডিউটিতে চলে যায়, গাড়ির উপরে কিন্তু কাজ হয় না।
অনেক বেশি। ভাই এটার মধ্যে কিন্তু টিপটনিক প্যাডেল শিফটিং অপশন আছে, দেখছেন?
টিপটনিক গিয়ার আছে,
ফিচার্স এর শেষ নাই।
শেষ নেই।
আসেন গাড়িটা একটু বাইরে থেকেও দেখাই, পার্কিং এ আছে অবশ্যই।
অবশ্যই
সো এটা 1500 সিসির জিপ এবং খুবই চমৎকার একটা গাড়ি। এখানে কিন্তু সিট পাওয়ারের অপশন আছে। আর একটু এই জায়গাটা দেখেন, তাহলে বুঝবেন যে গাড়িটা আসলে ইউজ কেমন হয়েছে। প্রত্যেকটা স্টিকারের জায়গা এখনো নতুনের মতো। ওকে, এবার ফুড স্টেপ আছে একটা হ্যাভেলের অরিজিনাল, ঠিক আছে? পিছনে রেয়ারেও এসি আছে, এই যে এই জায়গাতে এসি ভেন্ট আছে, এবং এখানে আপনার মোবাইল চার্জ দেওয়ার জন্য দুইটা জায়গাও আছে।
অ্যাডাপ্টারও আছে,
মাঝখানে একটা হ্যান্ড রেস্ট আছে, খুবই চমৎকার।
আলম ভাই আপনি একটু ইঞ্জিন রুমটা খোলেন, আজকে একটু ইঞ্জিনটাও ভালো মতো দেখাই দিব, যেহেতু আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে লাইভ করবো, সো একটু ভালো করে দেখাবো প্রত্যেকটা। এই যে হাতলের এখানে আবার লাইট আছে, এইটা কিন্তু লাইট, আমি একটু আলো বন্ধ করে দেই তাহলে বুঝবেন, এই যে এখানে কিন্তু লাইট আছে, রুম লাইট, ঠিক আছে। এবং আপনার ওই যে ওই পাশেও কিন্তু একটা রুম লাইট আছে। তো পিছনের সিটগুলো দেখে যেটা মনে হয় যে এই সিটগুলোতে আসলে খুব একটা মনে হয় কেউ বসে নাই এখনো পর্যন্ত, মনে হয় মানে নতুনের মতোই আছে, নতুনের গন্ধও যায় নাই। সো এত ফ্রেশ একটা গাড়ি আপনার মার্কেট প্রাইস থেকে অনেক অনেক কমে পাবেন, অনেক কমে। পিছনের লাইটগুলো দেখেন, একটা লাইটে কোনো একটা স্ক্র্যাচ নাই, একটু ফাটা নাই, অ্যাজ it is আছে। ভাইয়া ব্যাক লাইটটা কি ধরাইতে পারবে? এখানে ব্রেকে পাড়া দিলে বোধহয় দেখা যাবে।
ব্যাকলাইট একটু ধরা যায়,
হ্যাভেল H6 2021-এর মডেল, এই যে দেখেন লাইট, ওরে লাইট, শান্তি, মানে পিছনের লাইটটা এত দারুণ, এত সুন্দর। ওই যে উপরেও কিন্তু আছে লাইট, এক কথায় অসাধারণ। 1500 সিসির গাড়ি, হ্যাঁ, এবং 360 ক্যামেরা, ব্যাকডালা আপনার অটো, এই যে ব্যাক ট্যাঙ্কটা অটো, পিছনে স্পেসও আছে আপনার, মাশাআল্লাহ, পিছনে আপনার স্পেসও আছে পর্যাপ্ত, দেখছেন।
ব্যাকডালা পাওয়ার। আলম ভাই পিছিয়ে চলে আসে,
এটার মধ্যেও কিন্তু আপনি একটা এক্সট্রা চাকা পাবেন, এটাও আনইউজড, এখনো ইউজ করা হয়নি, এই যে দেখেন মার্কিংগুলা, এবং এটাও কিন্তু আপনার নতুনের মতো আছে, বিশাল বড় সাইজের একটা এক্সট্রা চাকা। আসেন এবার ইঞ্জিন রুমটা দেখায় আসি। সো আপনারা একটু কমেন্টস করবেন যে আসলে আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম, দুইটা গাড়িরই কন্ডিশন কেমন। টায়ারের কন্ডিশনটা তো দেখাইতে ভুলে গেছি, এই যে দেখেন টায়ার, এই টায়ার আপনি 2 বছরে কিছু করতে পারবেন না। আর টায়ারটা কিন্তু জাপানের ডানলপের, এই যে এখনো পর্যন্ত চাকার থেকে এই যে দাড়িগুলোও কিন্তু আপনার যায় নাই, দেখছেন দাড়িগুলো চাকার মধ্যে আছে।
ডাউনলোড
আর চারটা চারটা চাকার কন্ডিশনই ভালো, আর অরিজিনাল লাইট। অ্যান্ড এই হচ্ছে ভিতরের অবস্থা, ইঞ্জিন রুমটা দেখেন, এটাও আপনি একটু দেখেন যে একটা গাড়ির পিছনে ইঞ্জিন কভারটা মানে কেমন থাকে, এটার মধ্যে প্রচুর ধুলাবালি লাগে, ময়লা লাগে ধোয়ার সময়। সো তারপরেও কিন্তু এখনো নতুনের মতোই, উপরে হিটপ্রুফ প্রত্যেকটা, মানে কি বলে এটাকে, মানে লক বা রিভিট না কি কয়, প্রত্যেকটা এখনো পর্যন্ত গাড়ির সাথে অ্যাজ it is আছে, এবং উপরে হিটপ্রুফটাও একদম নতুনের মতো। এটার মাইলেজ কিন্তু 17,000, সরি 14,000 মাইলেজ।
14,000, 14,000।
আর এই গাড়িটাতে এখানে দেখেন এই যে এটার পলিও এখনো উঠানো হয় নাই।
ফিউজ বক্সের পলিশও এখন খোলা হয় নাই।
যাক, এনিওয়ে আমার কাছে যেটা মনে হয়েছে দুইটা গাড়ি অনেক অনেক ফ্রেশ আছে। তো আমরা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম হ্যারিয়ারের প্রাইস দিচ্ছি হচ্ছে 49,50,000 টাকা। আর এখন হ্যাভেল A6 এর প্রাইসটাও বলছি অনেক কম দিব।
আর এটার দামও দিব অনেক কম।
ভাইয়া কত টাকা দাম চাচ্ছেন বলেন?
যে আপনি কিন্তু আপনার লাইভে 2021-এর মডেল H6 আপনার সর্বনিম্ন কত টাকায় ভিডিও করছেন বলেন?
আমি সম্ভবত 43, 50 বা 44 ভিডিও করছি সর্বনিম্ন,
আজকে আমি কত দিব বলেন আপনি?
আমার আইডিয়া নাই, আপনি বলে দেন।
আপনাকে আমি বলিও নাই, আজকে এটা দিব 41,90,000 টাকা।
জি আপনি বলে দেন। 41 লক্ষ
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো কেউ এই প্রাইসে দেয়নি এখন পর্যন্ত। এবং কি আরেকটা কথা, মাইলেজ কিন্তু 14,000, মাইলেজ কিন্তু 40-50 হাজার না যে কমে দিতেছি, মাইলেজ 14,000।
14,000 মাইলেজ। আচ্ছা,
আর এই গাড়িগুলো কিন্তু আপনাদের মাইলেজ চেক করাটা একদম সহজ। আপনারা এটা নিয়ে যাবেন হ্যাভেলে, যে তাদের বলবেন যে এটা কত মাইলেজ আসলে এখন আছে।
হ্যাভেল নিজেই বলে দিবে, হ্যাঁ। আচ্ছা, এবং এগুলা কিন্তু আপনার বিল্ট ইন 360 ক্যামেরা সহ আসছে।
মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। অনলি 41 লক্ষ কত 90,000 টাকায় হ্যাভেল H6 পাবেন।
41,90,000 টাকা, 90,000 টাকা,
আইসা সরাসরি গাড়ি দুইটা বাস্তবে দেখেন। আপনারা আসেন ইয়েতে, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, স্বাধীন অটো মিউজিয়ামে।
28 নাম্বার হাউস,
এবার আইসা গাড়ি দুইটা দেখবেন, তারপরে বাসায় গিয়া আমার এই লাইভের মধ্যে কমেন্টস করবেন যে হাসান ভাই লাইভ বন্ধ করে দেন, গাড়ি পছন্দ হয় নাই।
বন্ধ করে দেন
আমি চ্যালেঞ্জ করলাম আপনাদেরকে, আজকে যে দুইটা গাড়ি দেখাইছি এই দুইটা গাড়ি আইয়া দেখবেন, তারপর অবশ্যই কমেন্টস করবেন যে গাড়ি কি আসলেই পছন্দ হইলো কি হইলো না। দামের বিষয় না, দাম ভুলে যান।
মূল।
গাড়ি যদি পছন্দ না হয়, গাড়ি যেরকম দেখাইছি, যা যেরকম বলছি, আপনারা যদি সেরকম না পান আমাকে কমেন্টস করবেন, আমি লাইভ বন্ধ করে দিব। যান।
আর আরেকটা কথা বলি, সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু একটা কম্পিটিশন, কে কার থেকে কমে দিতে পারি, এই কম্পিটিশনে কিন্তু আমরা গ্রাহকরাও কিন্তু ঠকতেছেন। এটা কিভাবে ঠকতেছেন, একটা সিম্পল কথা বলি।
আচ্ছা বলেন।
আমি যদি যখন কমে দিতে যাব, অবশ্যই আমি চেষ্টা করবো কমে নেওয়ার জন্য। আমি যদি একটা ক্লায়েন্টের থেকে কমে না নিতে পারি, কমে দিতে পারবো না। আর কমে নেওয়ার জন্য একটা গাড়ি কিভাবে কমে দেওয়া যাবে, ওটার যদি কন্ডিশনটা খারাপ থাকে।
শাহাদাত শিবলি ভাই বলছে এত কম দামে অনেক সুন্দর একটা হ্যাভেল, লোকেশনটা বলবেন। আবারও বলি, স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস। আপনারা আসেন, সেতু ভবনের পিছনে এই শোরুম।
সেতু ভবনের পিছনে যে কথাটা বলতে নিলাম যে আপনার কোয়ালিটির জন্য, যেমন আপনার একটা গাড়ি, আপনার গাড়িটা কিন্তু আপনার ওয়েল মেনটেন করে রাখেন, এটা কিন্তু আপনার 2 লাখ 3 লাখ টাকা কমে বিক্রি করবেন না। এই গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট হবে, গাড়ির কন্ডিশনটা অনেক রাফ ইউজ হবে, ওইটা কিন্তু আপনার 2-3 লাখ টাকা কমে বিক্রি করবেন।
জি,
এর জন্যই বললাম যে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা কমের জন্য, মানুষ এখন ভয় পায় সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে, যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার পরে কাজ করতে হবে, এই সমস্যা ওই সমস্যা। চ্যালেঞ্জ দিয়ে বললাম, স্বাধীন অটো মিউজিয়াম থেকে গাড়ি কিনবেন, 2 বছরের ভিতরে ইনশাল্লাহ গাড়িতে হাত দিতে হবে না। আর আরেকটা ঘোষণা আজকে দিয়ে দেই, 2 বছর স্বাধীন অটো মিউজিয়ামের সার্ভিস চার্জ ফ্রি।
যত গাড়ি কিনবেন 2 বছর পর্যন্ত সার্ভিস দিবেন, পয়সা লাগবে না।
যত গাড়ি কিনবেন 2 বছর পর্যন্ত সার্ভিস চার্জ ফ্রি, পয়সা লাগবে না।
আজকে অনেক চ্যালেঞ্জ দেওয়া হয়েছে, অনেক কিছু বলা হয়েছে, আপনারা আসেন।
জি
আজকের মতো বিদায় নিলাম, অনেক সময় নিয়ে নিছি, দুইটা গাড়ি দেখাইতে প্রায় 4টা 5টা গাড়ি মানুষ যে সময় দেখায় তার থেকে বেশি সময় নিছি, আন্তরিকভাবে দুঃখিত।
অবশ্যই
গাড়ি কেমন ছিল কমেন্টস করবেন, প্রাইস কেমন ছিল এটাও জানাবেন।
অবশ্যই।
ভালো থাকেন। আর অনেকের মনেই প্রশ্ন, স্বাধীন ভাইয়ের হাতে কি, আমি জানি এটা কমেন্টস করবে, ভাইয়া নিজেই বলেন কি হয়েছে হাতে?
এটা ভাই একটা দুর্ঘটনায় হাতে ব্যথা পেয়েছি তো, মাথা তো শিলি লাগছে,
মাথায় শিলি লাগছে, স্টিচ লাগছে। Thank you, দোয়া করবেন ভাইয়া যেন ভালো থাকে, সুস্থ থাকে, আপনাদেরকে ভালো ভালো গাড়ি দিতে পারে।
অ্যাক্সিডেন্ট। অবশ্যই।
আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।